আজকে আমরা একটা বৈঠক করলাম যে আমাদের হায়ার সেকেন্ডারি যে পরীক্ষা হবে, ওটার জন্য সবাই স্টেক হোল্ডার্সকে নিয়ে আমরা একটা বৈঠক করেছি, যেখানে বিভিন্ন ইস্যু উপরে আলোচনা হয়েছিল। আমাদের চেষ্টা একটাই আছে কি পরীক্ষা স্মুথলি হয়ে যাবে আর কোনো স্টুডেন্টকে কোনো রকম সমস্যা হবে না, এটা আমরা চেষ্টা করব।
স্যার, মাথাভাঙা 2 ব্লকে বন্যপ্রাণী প্রবণ এলাকা, মাঝে মধ্যেই হাতি, বাইসন ঢুকে যাচ্ছে। সেক্ষেত্রে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে কি কি বাড়তি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ওটার জন্য আলোচনা হলো ফরেস্ট সঙ্গে, পুলিশ সঙ্গে আর ট্রাফিক সঙ্গে, আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সঙ্গে। তো ওরা প্ল্যানিং করছে যেখানে যেখানে মতলব ক্রিটিক্যাল স্পটস আছে, যেখানে এরকম সিচুয়েশন হতে পারবে, ওখানে আমাদের পুলিশ, ফরেস্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট অ্যালার্ট থাকবে। যদি এরকম কিছু হবে, আমরা তখনই অ্যাকশন নিয়ে চেষ্টা করব কি যে আমাদের স্টুডেন্ট আছে ও টাইমলি সেন্টারতে পৌঁছে যাবে।
ঠিক আছে।